ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
এসো এসো বুকে রাখি গোদরে, এসো এসো বুকে রাখি গোদরে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
এসো এসো বুকে রাখি গোদরে, এসো এসো বুকে রাখি
গোদরে। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার, তুমি আমি দুইজন মিলে সাজাইব সুখের সংসার,
সাজাইব সুখের সংসার।
তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী
হই মোরে, এসো এসো বুকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শান্ত এক্সপ্রেসে সবাইকে স্বাগত। আর আমরা শান্ত এক্সপ্রেসে দাঁড়িয়েছি কিন্তু অনেকগুলো আপনাদের প্রিয় মুখ নিয়ে। এই যে আছে মনির, রানী, ইমন, আছে নাইমা, আছে শান্ত, আছে রিয়া, সবাই কিন্তু আপনাদের ভালোবাসার মানুষ। তো আমরা কিন্তু আজকে একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সবার হাতে আছে আরসির বোতল, ঠিক আছে? আর না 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 মুখ খুলে খাওয়া যাবে না, এই আরসির বোতলে, ঠিক আছে, মুখ না খুলে খায়া শেষ করতে হবে। যে না মুখ খোলা যাবে না, যে সবার আগে শেষ করতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী, ঠিক আছে?
খোলা যাবে না,
তাহলে নিয়মটা মানে ওস্তাদ এটা মুখ না খুলে
আচ্ছা, না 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 মুখ না খুলে খাইতে হবে।
তার মানে এখন যে কোনো জায়গায় দাঁত দিয়ে পারো সিদ্ধি করে নিতে ও আচ্ছা আচ্ছা,
সেটা তোমার হিসাব।
চিকেন দিও
না না মানে দাঁত
মুখ দিয়েই খেতে হবে,
মুখ দিয়ে খাইতে হবে।
শুরু করে দেন।
হ্যাঁ অবশ্যই। তো প্রিয় দর্শক আর কথা না বলি, আমরা চলে যাব সরাসরি খেলায়। হ্যাঁ নাইমা, তোমরা সবাই রেডি?
কাটা আছে,
হ্যাঁ
সব জায়গাতেই
তুমি যে জায়গায় ইচ্ছা,
দুর্নীতি দিন কেউ না করে,
যে জায়গায় ইচ্ছা।
ঠিক আছে, শুরু করবো ওস্তাদ।
এক দুই তিন, শুরু করো। বাহ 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 বাহ, এ শব্দ হচ্ছে যেমন এ দূর যেমন
লাইনের মধ্যে চলে গেছে।
খাও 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 খাও,
বানর
খাও খাও খাও। দেখি কে আগে শেষ করতে পারে। দেখা যাবে, দেখা যাবে কে আগে শেষ করতে পারে। মনির, মনির একটু চেষ্টা করো, চেষ্টা করো। রিয়ার কিন্তু পরে শেষের দিক। দেখি, বাহ, মনির আগেই শেষ করে
মনির ফেলাইছে অনেক, শিওর।
ঠেকে গেছিল, এটা তো আমার দোষ
ওটা বিষয় না, কারণ আসছি তো ইয়ার,
তারপরে পড়ে গেছে না।
আল্লাহ পারি না কে।
ও আমি আগে দিছি উস্তাদ।
হ্যাঁ
ফোনে রইছে
নাই।
আচ্ছা সকলের তাই পড়ছে উস্তাদ, আমার একটু পড়ে নাই।
আজ নতুন উস্তাদ জীবনের প্রথম
আমরা কিন্তু
এটার একটা বিচার আছে অবশ্যই,
আরসির মুখ না খুলে দুশো টাকা করে খেলাম।
আমরা কিন্তু অলরেডি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পেয়ে গেছি।
অবশ্যই আপনি বিচার করবেন। না একটু পড়ে নাই, আর ওখানে দুই জায়গায় পড়ছে, দুইজনই
বাদ আছে চার পাঁচ ছয়।
ওস্তাদ আমার বোতলের তা তো হবেই লইলো।
দিছে, দুইজনেরই পড়ছে।
ওস্তাদ আমার হয়েছে,
তোমার রয়েছে।
ওরে না আমার লিপস্টিক কো
খেতেই হবে ওস্তাদ, এটা অপচয় করা যাবে না।
খাওয়া লাগবে না, না কোনো চান্স নাই।
না না না, খেতে হবে। খাও খাও খাও,
উস্তাদ না আমার লিপস্টিক
সেভেন আপের সাথে কিন্তু লিপস্টিকও খেয়েছে বলে খবর পাওয়া গেছে।
আল্লাহ
যাই নতুন স্টাইলে কিন্তু খাইলাম, ভালো লাগছে।
পুরাই না কে
তেরে তেরে
আর পারতেছি।
এক কাজ করে টিভি মারেন বোতলে। হ্যাঁ বসান টিভি বুদ্ধি সে দিয়ে আমাকে ভিজে দিচ্ছে কত না। শান্ত ভাই, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ পুরাই গেছে পড়ায়।
ওস্তাদ, এই যে শেষ, বোতলের আত্মা নাই ওস্তাদ,
আর একটু তো কাছে
ওই যে কুত্তের দাঁত দেখা আটটি গেল
ওস্তাদ আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না।
পেট ভরে গেছে,
হ্যাঁ
সরকার
তার মানে তুমি পারলে না।
হ্যাঁ না
এই দাঁত দিয়ে
আচ্ছা,
না আছে একটু।
সরকারও পারে না উস্তাদ।
তো যাই হোক, আমাদের বিজয় কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, আমাদের আর মানে
দরকার নেই।
এখন বুঝতেছি ওস্তাদ, বুঝতেছি ওরা বোতল কামড়ে খাবার পারে, ওরা আর কি না পারে,
এইটা উস্তাদ বিচার ঠিক আছে, কিন্তু আপনার প্রতিযোগী দুইজনের তাই যে দুইজন আগে দিছে, ও দুইজনের তা পড়ছে, একটু হলি আর আমার একটু পড়ে নাই, কবির দেবেন না।
ওরা আর কি না পারে কন। ওরা বোতল কামড়ে খায় হালাইলো, ওর দাঁতে এত জোর।
আচ্ছা যাই হোক, আমরা চলে যাবো এবার একটু বিনোদনের ভুবনে নাকি?
বিচারটা উস্তাদ যদি দর্শকের পার দেন পরি যাওয়া বিজয় বলে এনে ইউটিউবে
হুম,
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
হ্যাঁ রানী,
হ্যাঁ আমি আচ্ছা
গাওয়ার খাও তেরে তেরে না
রানী একটা গান।
কই গো একটু হই না যাও, কই গো একটু হই না যাও, হাই কেমন আছো
ওই
কেমন
তুমি কি ভালো আছো?
হাই কেমন আছো, তুমি কি ভালো আছো,
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো?
কই গো একটু হই না যাও, কই গো
ওই
একটু হই না যাও, তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান
কেমনে হইলা। নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল,
আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। বুঝবে একদিন ঠিকই তুমি রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
বুঝবে একদিন ঠিকই তুমি রে বেঈমান।
ঝড় হইবে চোখে আন্ধার,
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
এসো এসো বুকে রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
এসো এসো বুকে রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে।
তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার, তুমি আমি দুইজন মিলে সাজাইব সুখের সংসার,
সাজাইব সুখের সংসার।
তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী
হই মোরে, এসো এসো বুকে রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে। লাল গোলাপি সাথে কিন্তু মিলে গিয়েছে বলে খবর পাওয়া গেছে।
যাই হোক প্রিয় দর্শক, মানে খাবারটাও ছিল চমৎকারভাবে খাবার আয়োজন, আর গানগুলো হয়েছে একদম সকালবেলার গান, মানে প্রত্যেক শিল্পীর গানই কিন্তু হৃদয় ছোঁয়ার মতো ছিল।
জি উস্তাদ। তেরে তেরে না
অনেক বিনোদন পেলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে শান্ত এক্সপ্রেসের পাশেই থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি তবে যাচ্ছি না, ফের বাবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।